Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল এগারোটার সময় ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা স্টেশনে বসে আছি। হ্যাঁ বন্ধুরা, মাকে নিয়ে আজকে চোখের ডাক্তারের কাছে যাচ্ছি। আর মিষ্টির বাবার কিন্তু যাওয়ার কথা ছিল না, মিষ্টির বাবার যথারীতি চোখের সমস্যা হচ্ছে, ওই জন্য ও বললো যে আমিও একটু দেখিয়ে আসি। আর আমার বাবাও আসছে বাড়ি থেকে, বাবাকেও একটু চোখের চোখটা দেখিয়ে নেবো, আমি দেখিয়ে নেবো। আর মিষ্টিকেও আমি বলেছি দেখিয়ে নেবো, কারণ ও যখন ভেলোর গেছিলো এগারো মাস বয়স ছিল, ওখান থেকে বলে দিয়েছিল চোখ দেখানোর পরে চোখ ঠিকঠাক আছে, কিন্তু এক বছর বয়স হলে আরেকবার দেখিয়ে নেবেন। কিন্তু যথারীতি আমাদের দেখানো হয়নি, তাই আমি বললাম সেই যখন দিশাতে যাচ্ছি তাহলে মিষ্টিকে একটু চোখটা দেখিয়ে নেব। তোমরা তো আগের ব্লগে দেখেছো মাকে কবিরাজ বাড়িতে নিয়ে গেছিলাম। কবিরাজ বাড়ি থেকে বলেছে যে ওনার যা পায়ের কন্ডিশন যথারীতি ভালো হওয়ার নয়, তবে আর যেন কোনো রকম সমস্যা না হয় তার জন্য কিছু টোটকা বলে দিয়েছে। মাকে বলেছে এগুলো প্রাকৃতিকভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেকটাই ভালো থাকবেন। মায়ের যথারীতি সুগার আর থাইরয়েডও আছে, তার জন্য মার রক্ত পরীক্ষা করানো হয়েছিল, করিয়ে ডাক্তারবাবুকে দেখানো হয়েছে। ফাস্টিংটা ওনার নর্মালি আছে, পিপিটা সামান্য বেশি। যথারীতি ডাক্তারবাবু আবার তিন মাস পরে ওনার অল বডি আবার পরীক্ষা করে তারপরে যেতে বলেছেন। থাইরয়েডটাও মার নর্মাল আছে। আর হ্যাঁ, মাকে ওষুধ কিছু লিখে দিয়েছিলেন, আমি পনেরো দিনের কিনে দিয়েছি মাকে, আর পনেরো দিনে কিনতে পারলাম না, আমার কাছে পয়সা ছিল না। দেখা যাক, আমি যে ছোটোখাটো ব্যবসা করি তার থেকে যদি কিছু ইনকাম আসে তখন আবার মাকে পুরো ওষুধটা কিনে দেবো। আর মা এখানে আসার পরে মাকে যে এই যে কবিরাজ বাড়িতে দেখানো, ডাক্তারের রিপোর্ট করানো, ডাক্তারবাবুকে দেখানো, ভিজিট, ওষুধ যাই কিছুই খরচা হচ্ছে সব কিছু কিন্তু আমিই করছি, কারণ মিষ্টির বাবার পরিস্থিতিও সেরকম নেই, আর দ্বিতীয়ত মিষ্টির বাবা দিচ্ছেও না, তবে যেটুকু দিচ্ছে টুকটাক সেটা ওই ভাড়াতে কিছুটা হয়তো হেল্প হচ্ছে, তাছাড়া পুরোটাই কিন্তু আমিই করছি। তার সাথে মা কিছু যুক্ত করছে। আমি মাকে একটা কথাই বলেছি যে তুমি টেনশান করো না, আমি যতদিন বেঁচে থাকবো আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিয়ে চেষ্টা করব তোমাদেরকে ভালো রাখার। আমার যারা পুরনো বন্ধু তারা তো জানো যে মায়ের চোখে স্ট্রোক হয়েছিল, পরিস্থিতি ভীষণই খারাপ, বলেই দিয়েছে ডাক্তার থেকে আর কিছু হবে না, মানে হাসপাতাল থেকে বলেই দিয়েছিল। কিন্তু তবুও আমি শেষ চেষ্টা একটা করতে চাই যে দেখা যাক যদি কিছু করা যায়, ওয়ান পার্সেন্টও কিছু করা যায়, তাহলে আমি চেষ্টা করব মাকে যেভাবেই হোক যা কিছুর বিনিময়ে মাকে সুস্থ করার। আর যদি বলে না হবে না, তাহলে যে চোখটা আমার ভালো আছে সেটা অন্তত ভালো রাখার চেষ্টা করব। আর আজকে দেখানো হবে ডাক্তারবাবুকে, দেখা যাক কি বলেন ডাক্তারবাবু, সেইভাবে আর কি ট্রিটমেন্ট চলবে। আজকে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। এই পর্যন্ত আমার মা যতবারই আমাদের বাড়ি থেকে ট্রিটমেন্ট হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, এখানকার লোকজন হয়তো ভাবে যে হয়তো মিষ্টির বাবার টাকায় হয়তো ট্রিটমেন্ট হয়, কিন্তু কখনোই না। মিষ্টির বাবা হয়তো খুব সামান্য কিছু দেয়, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমার মা নিজের টাকাতেই এখানে ট্রিটমেন্ট হয়, পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু। হয়তো আমি কিছুটা হেল্প করি, আর মিষ্টির বাবা যদিও দেয় খুবই সামান্য কিছু দেয়, সেটাতে কিছুই হয় না।
আর ওকেই বা কী বলবো, আসলে কি বলো তো, পুরো সংসারটা তো ওর ঘাড়ে না, আর তার মধ্যে মিষ্টির হেয়ারিং লসের বেবি, প্রচুর খরচ আছে, ওই বা কী করবে, কিছু তো করার নেই। কিন্তু শ্বশুরবাড়ির লোকজনরা ভাবে মনে হয় ও মানে ওই খরচা করে। যাই হোক, সেই জন্যই আজকে এই কথাটা বললাম, যারা দেখবে তারা জানতে পারবে যে আসল ঘটনাটা কী।
শ্বশুরবাড়ির এলাকার বা আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজনরা মানে সবসময় মানে এরকমই ভাবে। আসলে কী বলতো, যখন মিষ্টিকে নিয়ে ভেলোর গেছিলাম সেই সময় আমার বাবা আমার সাথে গেছিলো। বাবার হাতে একটা কী প্রবলেম হয়েছিল, কী সমস্যার জন্য ডাক্তার দেখাবে বলে, আর আমাদেরকেও হেল্প করবে বলে, সেই সময়ও কিন্তু একবার কথা তুলেছিল যে আমার বাবা নাকি আমার শ্বশুরবাড়ির টাকাতেই ট্রিটমেন্ট হচ্ছে। সত্যি কথা বলতে কি আজকে এই কথাটাও বলতে বাধ্য হচ্ছি, আমার বাবা কিন্তু আমার টাকাতেই গেছিলো। আমার সোনার কানেরটার বন্ধক দিয়েই আমি আমার বাবাকে নিয়ে গেছিলাম, আর সেই টাকাটা শোধ করে পরে আমার মা কানেরটা আবার ছাড়িয়ে দিয়েছিল। আজকে যে কিছু কিছু কথা আমি বলছি এগুলো আমি কখনোই বলতে চাইনি, কিন্তু কিছু কিছু সময় না তারাই হলো বাধ্য করে যে এই ধরনের কথা বলার জন্য। সত্যি কথা বলতে কি বলতো, আমি না সারা জীবনই পার্সোনাল লাইফ নিয়ে কারোর সঙ্গে শেয়ার করতে অতটা পছন্দ করি না, বিশেষ করে বাইরের লোকেদের সাথে। এবার সেই জন্য আমি কখনো কিন্তু শেয়ার করিও নি বা করিও না, খুব কম, কচিত ভবিষ্যৎ ছাড়া আমি কখনো শেয়ার করি না। আর এমনিও আমি একটুখানি নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকারই চেষ্টা করি এবং নিজের পরিবারকে নিয়ে বা আমার বাপের বাড়িদেরকে নিয়ে সবসময় ব্যস্ত থাকি, যে কারোর সঙ্গে কিছু বলবো সেই সময়টাও আমার নেই বা ইচ্ছেটাও আমার নেই। যথারীতি তোমরা আমার পরিবারের মানুষ, সেই জন্য তোমাদের কাছে কিছু কথা শেয়ার করে শান্তি অনুভব করলাম।
আজকে মায়ের জন্যই মেন গেছিলাম, মায়েরই কিন্তু ডাক্তার দেখানো হয়নি, কারণ মা যে ডাক্তারবাবুকে দেখাবেন ওনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার কাছে মাকে মেন ডাক্তার দেখাতে গেছিলাম, মারই কিন্তু ডাক্তার দেখানো হয়নি, কারণ মাকে যে ডাক্তারবাবু দেখবেন ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়, আর অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি দেখাতে হয় সন্ধে হয়ে যাবে। এবার যথারীতি আজকে সমিতির মিটিং ছিল পাঁচটা থেকে, আমাকে তার আগে বাড়িতে পৌঁছাতে হবে, সেই জন্য আর দেখানো হয়নি। এদিকে তো তোমরা দেখতে পেলে যে আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করছিলাম, নাকি মুখে কোনো রকম খেয়েছি, মিষ্টিকে খাই দিয়েই বসে পড়েছি। আর বাবা কিন্তু কিছুই খায়নি, রাস্তাতে শুধু একটু চা বিস্কুট খেয়েছিল, বাড়ি থেকেও কিছু খেয়ে যায়নি। এবং রাস্তাতে বাবাকে বলেছিলাম যে খাবার নিয়ে যাও, তা বাবা বললো যে আমি একা খাবো তো দাদাটা কী খাবে, তাই বাড়িতে গিয়ে রান্না করবে তারপর খাবে। বাবার জন্য খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। মা বাবার সাথে চলে গেলে বাবার হয়তো কষ্ট হতো না, কিন্তু আমি বলেই দিয়েছি মাকে পুরো কমপ্লিট না করিয়ে বাড়িতে পাঠাবো না।
মিষ্টির বাবা অনেকদিন ধরেই বলছে যে একটু ফ্রাইড রাইসের মাংস কষা করলে হয় না। এবার যথারীতি আজকেও ও যে বললো, বলার সঙ্গে সঙ্গে বলছে তাহলে কালকে করো, আজকে সব কিছু এনে রেখে দিই। এবার আমি তো দেখতেই পেলে যে এসে ড্রেসও চেঞ্জ করিনি, মিটিং করতে বসে গেছি, তারপরেও ও আর ড্রেস চেঞ্জ করা হয়নি, ও ঠিক বসে আছে আমাকে নিয়ে তাই বাজার করতে যাবে। তারপরে সে মিটিং কমপ্লিট হলো, আমাকে নিয়েই তারপরে বাজারে গেছিলো। তোমরা তো দেখতেই পেলে যে দোকান থেকে সমস্ত মালপত্র নিলাম, তারপরে মাংসের দোকান থেকে মাংস নেওয়া হলো। শরীরটা এতটাই খারাপ লাগছিল, আর এদিকেও আমাকে না নিয়ে যাবে না, নাছর বান্দা। আজকের ব্লগটা এটাই।